এই মুহূর্তে বাংলা টেলিভিশন তথা টলিউডের অত্যন্ত পরিচিত মুখ অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। মূলত ছোট পর্দা থেকে তার উত্থান, মূলত ছোট ছোট পর্দা ধারাবাহিক মিঠাই থেকে জনপ্রিয়তা পেয়েছেন। যদিও তার আগে কনে বউ ধারাবাহিক এবং গুরুদক্ষিণা ধারাবাহিকে কাজ করেছেন। যদিও নজরে আসতে শুরু করেন কনে বউয়ের মুখ্য চরিত্র কলিশনের ভূমিকা থেকে। কলিশনের ভূমিকায় তিনি নজর কাড়েন, তবে মিঠাই তাকে সাফল্যের শিখরে পৌঁছে দিয়েছে। গত বছরই বড় পর্দায় কাজ করে ফেলেছেন দেবের বিপরীতে। অপরদিকে এই মুহূর্তে 10ই জুনের সৌরভ দাসের সঙ্গে কাজ করলেন। যদিও মূলত সম্প্রতি কাজ করে ফেলেছেন তিনি ওয়েব সিরিজ কালরাত্রিতেও। যদিও কালরাত্রি শোনা যাচ্ছে এরপর কালরাত্রি 2ও আসবে, সেখানেও তাকে দেখা যাবে। সব মিলিয়ে এই মুহূর্তে বেশ ব্যস্ত সৌমিতৃষা মূলত। তবে সামাজিক মাধ্যমে সম্প্রতি তিনি একটি পোস্ট করলেন, যেখানে সেই পোস্ট নিয়ে জল্পনা তৈরি হয়েছে, যেখানে তিনি লিখছেন তার সামাজিক মাধ্যমে, আশা করি কর্মফল তারা সকলেই পাবে যারা আমার উদারতার সুযোগ নিয়েছে, যারা আমার শান্তিকে বিঘ্নিত করেছে এবং যারা আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে, যখন আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। সঙ্গে ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন রাধে রাধে। এবার অনেকের মনেই প্রশ্ন, এই পোস্ট আদতে কার জন্য করেছেন অভিনেত্রী সৌমিতৃষা? যদিও ছোট পর্দার মিঠাই এই উত্তর সরাসরি দিতে চাননি। তবে।